হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলা। একদমই একদমই সুন্দর দেখতে পাচ্ছে, চমৎকার সুন্দর একটা কালারের কোয়ার্টস, যেটা একদমই আমার চরম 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 ফেভারিট একটা কোয়ার্টস হয়ে গেছে। খুবই সুন্দর আপু, এটা আমার আসছে বেশ অনেকদিন আগে। সো আমার জন্য স্যাম্পল একটা খালি হচ্ছে আমাকে কারিগর বানিয়ে দিয়েছিল যে আপু আমি বলছিলাম আমার এখানে পার্পল পার্পল পার্পল, সো সে আমাকে পার্পলের জন্য একটা পার্পল বানিয়ে দিয়েছে, এত সুন্দর দেখতে। আমি বলছি এটা আমার হচ্ছে আমাদের আপুদের জন্যও লাগবে। সো সে বলেছে আমাকে মোটামুটি সময় দিতে হবে, তাহলে আমি কোয়ান্টিটি দিতে পারবো। সো সেই সময় শেষ হওয়ার পরে কিন্তু আমাদের কোয়ান্টিটি চলে আসছে এবং খুবই সুন্দর একটা কোয়ার্টস, খুবই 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 সুন্দর। যার যে কয়টা ভালো লাগছে আপু address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সাইজ থাকবে 5টা, সেমভাবে সাইজ থাকছে 5টা। প্রথমত হচ্ছে যেটা থাকছে 38, তারপরে থাকছে 38 মানে হচ্ছে স্মল আপু। আর একবার বলে দিই, অনেকে স্মল মিডিয়াম লার্জ পাবে, সেক্ষেত্রে অনেকে বুঝতে পারবে না। স্মল মানে 38, মিডিয়াম মানে হচ্ছে এম মানে হচ্ছে 40, এল মানে হচ্ছে 42, এক্সেল মানে হচ্ছে 44 এবং ডাবল এক্সেল মানে হচ্ছে 46। তো 46 পর্যন্ত আমাদের ড্রেস থাকবে আপু। যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস কোড নাম্বার, যার যে কয়টা ভালো লাগবে address code number contact number সেই বসতে হবে। লিলি আপু হাই দিদি, হ্যালো আপু। ইক্কাত প্রিন্টের কোয়ার্সের রিস্টক করবেন আপু? ইক্কাত প্রিন্টের কোয়ার্স রিস্টক হবে না, বাট ওই প্যাটার্নের কোয়ার্স আসতেছে। হ্যাঁ, ওই প্যাটার্নের কোয়ার্স আরেকটা আসতেছে, খুব সুন্দর। ওকে হাই দিদি, হ্যালো রিমঝিম আপু, লাঞ্চ করে আসছো? Yes yes. So আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে সুন্দর একটা কি দেখাবো, কোয়ার্স দেখাবো, যেটা হচ্ছে এরকম সুন্দর ল্যাভেন্ডার কালারের সাথে, একদমই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের সাথে খুবই সুন্দর একটা বাটিক প্রিন্টের অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর। এবং যারা এর আগে নিয়েছে আপু তারা বারবারই চাচ্ছ যে এই ধরনের আরও কোয়ার্স যেন নিয়ে আসা হয়। আপু আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব। এখন যেহেতু আউটলেটের কাজও চলছে আপু, এর জন্য আমি একটুখানি ব্যস্ত হয়ে গেছে। আমি জানি না এই সপ্তাহে কতটুকু লাইভ কতটুকু কীভাবে করতে পারবো, কারণ পুরা সপ্তাহ জুড়ে হচ্ছে আমাদের প্রোডাক্ট আউটলেটে নেওয়া হবে। 3 তারিখে যেহেতু সফট লঞ্চ হবে, সো সেই হিসেবে কিন্তু প্রোডাক্ট রেডি করা হচ্ছে, সবগুলি এখন সেট আপ করা হচ্ছে, সব কিছু মিলে হচ্ছে একদম পুরো আদরের উপরে আছে। ওকে রূপা তুমি কেমন আছো? ভালো আছে। হ্যাঁ আপু তুমি কেমন আছো? আপু এগুলো কি, এগুলো আবার আরও ডিফারেন্ট কালারের মধ্যে আপু আসবে, আসবে আরও ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে আসবে। আমার ইচ্ছা আছে আপু আরও সুন্দর সুন্দর, তবে পার্পলটা বেশি সুন্দর, অনেক সুন্দর অনেক সুন্দর। ওকে এটা কি কটন আপু? এটা একদমই একদমই সফট কটন ম্যাটেরিয়াল, যেটা লিলেনের একটা ফ্লেভার পাওয়া যাবে। এটাকে আপনি নিছেন না আপু? হ্যাঁ আপু এটাকে নিছেন না? সে ইয়েলো আর রেডটা গেল যে একদম সফট কটনের মধ্যে থাকবে, যেটা একদম লিলেনের ফ্লেভার পাওয়া যাবে, খুবই আরাম। এই গরমের মধ্যে আপু পরে মনে হবে চরম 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 আরাম। ওকে সো আমি ড্রেসটা আগে দেখাই।
সি নেকে কিন্তু সুন্দর করে স্টোন করা আছে। হ্যাঁ, স্টোনটা কিন্তু আমরা একটুখানি কালারগুলিতে একটুখানি চেঞ্জ পেতে পারি। হ্যাঁ, এই স্টোনগুলোতে একটু কালার চেঞ্জ পেতে পারে, তো সেটা একটুখানি কী করতে হবে, একটুখানি স্যাক্রিফাইস করতে হবে। এগুলি হয় আপু, কারণ সবসময় সব ধরনের কালারের হচ্ছে পাওয়া যায় না, সো এর জন্য একটুখানি স্টোনের হয়তো কালার চেঞ্জ হতে পারে। এই থাকছে স্লিভ, স্লিভটা কি সুন্দর, একদম এই জায়গাটা কুচি কুচি করা আছে এবং তার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে এবং স্লিভটা কিন্তু সুন্দর ফোর কোয়ার্টার, একদম সুন্দর একটা ফোর কোয়ার্টার স্টাইলে থাকছে, একটু লুজ ফিটিং থাকছে আপু। আমি কিন্তু একটু লুজ ফিটিং করার চেষ্টা করি, সো যারা যেটাই নিচ্ছে না কেন একটু চেষ্টা করবে লুজ ফিটিং নেওয়ার জন্য। রূপা এটা কি হেনা ফিরদৌস আপু ধোয়া যাবে, সেটা হচ্ছে একদমই জাস্ট ঢুকায় উঠায় ফেলতে হবে। হ্যাঁ, একদমই খচাখচি করা যাবে না, এগুলি খচাখচি করা যাবে না। তবে আমি বলবো আপু ড্রাই ওয়াশ করলে যে কোনো জামা যে কোনো সময় খুব ভালো থাকে। একদম কাছাকাছি করার জন্য হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে মালহারার জয়পুরি, এইগুলো হচ্ছে কাছাকাছির জন্য ফেভারিট। তো তাছাড়া আমি বলবো আপু এগুলো একদম চুবে উঠায় ফেলতে হবে। হ্যাঁ, একদম বেশিক্ষণ রেখে ইচ্ছা মতন যেটা করে কাজের লোকরা যেটা করে একদম ধুয়ে এটাকে ইচ্ছা মতন খচাখচি, এটা করা যাবে না আপু। কারণ আমাদের তো অ্যাকচুয়ালি একটা ড্রেস আমরা কয়দিন পরি, 2 দিন 3 দিন, তারপরে কিন্তু ওয়াশ করে আবার আয়রন করে আবার পরি। সো আমার মনে হয় না যে সেটা ঠিক হবে। ওকে, খুব সুন্দর, thank you so much. এটা 46 হবে আপু, 46 হবে। সো 5টা সাইজে থাকছে আপু। সো এই হচ্ছে ড্রেসটা। সি আপু 38 যাদের, তাদের আমি বলে দিই 38 যাদের তারা হচ্ছে একটু আস্তে ধীরে অর্ডার করলেও পেয়ে যাবে, কিন্তু 38-এর পরে যারা 40, 42, 44, 46, বিশেষ করে 44 আর 46 যারা আছে আপু তাড়াতাড়ি ইনবক্স করতে হবে। 44, 46 সবার আগে সোল্ড হয়। 48 নাই আপু, 48 নাই, তবে 48 মনে হয় 2-1 পিস আমি দেখছি, আমাকে ওরা বললো যে 2-1 পিস আপু থাকতে পারে 48। সো যদি কেউ 48 চায় আপু একটু ইনবক্স করলে ওরা জানিয়ে দিবে 48 আছে কিনা। হ্যাঁ, আমি 48-এর রিস্ক নিচ্ছি না, ওরা ওইখান থেকে মেজারমেন্ট করে জানাবে 48 আছে কিনা, বাট 46 পর্যন্ত একদম হয়ে যাবে। হ্যাঁ, 48-এ যারা হবে আপু তারা একটুখানি ইনবক্সে নক দেন। সো এই হচ্ছে ড্রেসটা। সি সুন্দর একটা নক, একদম কলার করা আছে, চমৎকার সুন্দর করে কলার করা আছে, নেকটা খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, দেখো কি সুন্দর করে পুরা স্টোন ওয়ার্ক করা কিন্তু একটা নেক পেয়ে যাচ্ছে, খুবই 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 সুন্দর করে স্টোন ওয়ার্ক করা নেক পেয়ে যাচ্ছে। লাইট চলে গেছে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, উঠে এ পাশে আসো, এ পাশে আসো।
ওকে, সো এই থাকছে স্লিভের অংশটা, সুন্দর একটা স্লিভ থাকছে। স্লিভের মধ্যে কিন্তু এরকম সুন্দর করে গেছে স্টোন ওয়ার্ক করা থাকছে। ফোর কোয়ার্টার একটা স্লিভ পেয়ে আছে এবং লুজ ফিটিং থাকছে। খুবই সুন্দর একটা কোর্স, খুবই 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 সুন্দর, একদমই একদমই অল ওভার হচ্ছে বাটিকের একটা খুব সুন্দর ডিজাইন করা আছে। কালারটা কিন্তু একদমই একদমই ল্যাভেন্ডার কালারের উপরে কিন্তু পার্পেলের হচ্ছে বাটিক করা হয়েছে। কালারটা আপু আমি বলবো যে একটা পারফেক্ট কালার মেয়েদের জন্য, এর উপরে সুন্দর কালার হয় না, রাইট? সো এই হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু সেমভাবে হচ্ছে আমরা এরকম ডিজাইন পেয়ে যাচ্ছি। সো খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা, কোড নাম্বার লাগবে না, কোয়ার্টস হচ্ছে স্ক্রিনশট দিলেই হবে আপু। হ্যাঁ, সুস্মিতা খান আপু একটু ইনবক্সে নক করেন একটু। আচ্ছা আচ্ছা, আমি একটু বলে দিচ্ছি, একটা মিনিট আমি বলে দিচ্ছি, আপনার মেসেজটা দেখতে বলে দিচ্ছি। দেখো দেখে আমাকে এখনই জানাও। আর হচ্ছে কি আমাকে ইয়েটা ওই যে সুস্মিতা সাহা আপুর ইয়ের ইনবক্স দেখো, Sushmita Khan, sorry. Okay, so এই হচ্ছে ড্রেসটা। এটার যে ইয়েটা থাকবে, বডির যে লেন্থটা থাকবে সেটা হচ্ছে এটা থাকবে। হ্যাঁ, বডির লেন্থটা কিন্তু এটা থাকছে। সি বডির লেন্থটা থাকছে 43 plus plus, 43 plus plus থাকছে বডি লেন্থ। অনেক লেন্থ আছে আপু, অনেক সুন্দর লেন্থ আছে। বডি লেন্থ কিন্তু 44, 44 plus plus, sorry 43, 43 plus plus থাকছে হচ্ছে বডির লেন্থ। এবং হচ্ছে স্লিভের যে লেন্থটা থাকবে, স্লিভের লেন্থটা থাকবে হচ্ছে 19 থেকে 20, হ্যাঁ 19 প্লাস প্লাস। সো লেন্থ থাকবে হচ্ছে 43 প্লাস প্লাস, স্লিভের লেন্থ থাকবে 19 প্লাস প্লাস। এইবার চলে যায় হচ্ছে আমরা প্যান্টে। সি একটা স্ট্রেট প্যান্ট পাবো আপু, একদমই একদমই সুন্দর একটা স্ট্রেট প্যান্ট পেয়ে যাচ্ছি। সি সো এরকম একটা স্ট্রেট প্যান্ট পেয়ে আছে, খুবই সুন্দর একটা স্ট্রেট প্যান্ট পাচ্ছে। এটা হচ্ছে স্ট্রেট প্যান্টটা, যেটা হচ্ছে এরকম বাটিকের সুন্দর একটা হচ্ছে ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে স্ট্রেট প্যান্ট। ওকে, সো এই হচ্ছে স্ট্রেট প্যান্ট, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে করা আছে। সো এটার মধ্যে কিন্তু লুজ ফিটিং করা থাকবে, কোমর ইলাস্টিক পেয়ে যাবে।
লিলিপু লং পরে দিলাম 43++, হ্যাঁ 44 তো আমরা ন্যাচারালি লং পরি, 43++ কোয়ার্সের জন্য পারফেক্ট। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর একটা ড্রেস, আমি পরে আছি আপু অলরেডি। সো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে দেখতে, এবং পুরা লং থেকে শুরু করে পুরা প্যান্ট সহ কিন্তু লুকটা অসাধারণ সুন্দর। সো একটা স্ক্রিনশট নিয়ে address, code number, contact number সহ সাথে অবশ্যই অবশ্যই সাইজ লিখতে হবে। ড্রেসগুলি অবশ্যই অবশ্যই সাইজ লিখতে হবে, সাইজ না লিখলে কিন্তু আমরা এখান থেকে দিতে পারবো না। সো অবশ্যই সাইজ লিখতে হবে। সাইজ কী কী থাকছে? সাইজ থাকছে হচ্ছে small, medium, large, extra large, আর হচ্ছে না লার্জ, এক্সট্রা লার্জ, আর একটা কি double XL, extra extra large, হ্যাঁ extra extra large. Okay, so হচ্ছে পাঁচটা সাইজ থাকছে, তার মানে হচ্ছে 38, 40, 42, 44 অ্যান্ড হচ্ছে 46, পাঁচটা সাইজ থাকছে আপু। যার যেটা ভালো লাগছে, যারা 48 চাচ্ছে আপু একটুখানি 40 এক দুই পিস থাকতে পারে আপু, একটুখানি ইনবক্সে নক দাও, দেখে তোমাকে জানিয়ে দেবে। প্যান্টের লং কত? ওকে আমি জানিয়ে দিচ্ছি, প্যান্টের লং জানিয়ে দিচ্ছি। সি আচ্ছা প্যান্টের লংটা আমি একটু দেখিয়ে দিই আপু। প্যান্টের লেন্থ থাকছে 38, 37++ 38 পর্যন্ত হচ্ছে লং পেয়ে যাবে। প্রাইস কত আপু? প্রাইস সেম প্রাইসে থাকছে আপু। এইবারে প্রাইস আমাদের বেশি আসে, এই জন্য আমি জিজ্ঞেস করলাম এর প্রাইস কত আসে, বললো আপু এবারে প্রাইস আমাদের বেশি আসে এই কালারটা। সো তারপর আপু আমি একই প্রাইসে দিয়ে দিচ্ছি 1500 টাকা, 1500। সো ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এই কালারটা করতে আপু প্রাইস অনেকটা বেশি আসছে, এবং এরপরে কয়েকটা কালার করতে দিয়েছে ওইগুলো নাকি প্রাইস একটু বেশি আসবে, কারণ এই বাটিকটা একটুখানি কালারটা একটু রেয়ার। সো জাস্ট স্ক্রিনশট নিয়ে address, code number, contact number সহ সাথে সাইজ সহ দিয়ে দিতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপনার শপটা হলে পরে ভালো ভালো হবে, তাহলে আমি মোটা মানুষ দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই আপু। সুস্মিতা আপু অবশ্যই অবশ্যই শপে চলে আসবেন, যেটা পছন্দ হবে দেখে শুনে বুঝে মেপে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। চলো না বসুন্ধরায় যাই, ইয়েস চলো না বসুন্ধরায় যাই। আমাদের কিন্তু 3 তারিখ থেকে সফট লঞ্চ হচ্ছে আপু। 3 তারিখ থেকে কিন্তু মোটামুটি আমাদেরকে দুপুরের পর থেকে আমাদেরকে আউটলেটে পাওয়া যাবে, এবং হচ্ছে আমাদের গ্র্যান্ড ওপেনিং হবে হোপফুলি নেক্সট ফ্রাইডেতে। এখন ওইটা কনফার্মেশন হয়নি, এটা আজকে কালকের মধ্যেই হচ্ছে কনফার্মেশন হয়ে আমি সবাইকে জানিয়ে দেবো, একদম একদম একদমই জানিয়ে দিচ্ছি, তবে চেষ্টা আছে আপু।
আপু এটা বাটিকের আপু, কোনো কালারের সমস্যা হবে না। তবে বারবারই বলে দিচ্ছি আপু, এই জিনিসগুলি কিন্তু একদম ইচ্ছা মতন সার্ফের পানিতে ধুয়ে ইচ্ছা মতন খচাখচি করলে কিন্তু কোনো কিছুরই কালার থাকে না, হ্যাঁ। সো সেক্ষেত্রে একটুখানি সফটলি হ্যান্ডেল করতে হবে। 52 করো না কেন? প্লাস সাইজটা ওরে আপু সুস্মিতা আপু, আচ্ছা ঠিক আছে, 52 আপু প্লাস সাইজগুলি চেষ্টা করবো করে দেওয়ার জন্য। প্লাস সাইজের জন্য আপু আমাদের হিউজ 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 পাকিস্তানি এবং ইন্ডিয়ান হচ্ছে আনস্টিচ ড্রেস ঢুকতেছে আপু, যার যেরকম ভালো লাগবে আপু এখান থেকে নিয়ে নিতে পারবেন। আনস্টিচ ড্রেসের জন্য আপু একটুখানি লার্জ সাইজগুলো আমরা একটু সময় নিচ্ছি, আশা করি পেয়ে যাবেন, বাট আমাকে একটু সময় দিতে হবে। এখন যেহেতু আপু চারদিকে কাজ চলতেছে, ঈদের আগে পাবেন, ঈদের পরে আশা করি পেয়ে যাবেন। ওকে, সো এই ছিল আজকের লাইভ, খুব সুন্দর একটা ড্রেস। সো আমি পরেই আছি, সি কি দারুণ দেখতে, রাইট? কালারটা কিন্তু খুবই সুন্দর পার্পল কালারের সাথে, এবং প্রাইস আছে মাত্র 1500 টাকা। দেখো একদম সব দিক থেকে কিন্তু সুন্দর ফিটিং হয়ে গেছে এবং কিচ্ছু না, জাস্ট ড্রেস হাতে পাবে, প্যাকেট খুলবে, পরে চলে যাবে, কোনো দোপাট্টার দরকার নেই আপু। যদি কারো মনে হয় যে একটুখানি দোপাট্টা ছাড়া কেমন লাগতেছে, তাহলে ছোটো ছোটো চিকন চিকন এখন অনেক স্কার্ফ পাওয়া যায়, সেগুলো পরতে পারো। বাট আমি বলবো আপু একটু লুজ ফিটিং গেলে কোনো স্কার্ফেরও প্রয়োজন হয় না, এরকম লুজ ফিটিং করে ইজিলি আমরা ক্যারি করতে পারি। দিদি আমি থ্রি সেট অর্ডার করলাম, প্লিজ গিভ মি। ওকে ঠিক আছে আপু, দেখে দেবে আপু। কাপড়ের ম্যাটেরিয়াল হচ্ছে একদম সফট কটনে পেয়ে যাবো, যেটা একদম লিলেনের ফ্লেভার দেবে, একদম লিলেনের মতো ফ্লেভার দেবে, বাট লিলেন কিন্তু না, এটা কিন্তু সফট কটন থাকছে। হ্যাঁ, প্রাইস আপু 1500 টাকা। Order done. Thank you so much আপু, thank you so much. যার যার অর্ডার হচ্ছে আশা করি সবাই পেয়ে যাবে খুব শিগগিরই। হচ্ছে এটা ঝটপট অর্ডার করতে হবে এবং হচ্ছে সাইজ অনুযায়ী পেয়ে যাবে আপু। আমাদের সাইজগুলি দেখা যায় বেশিরভাগ সময়, যেহেতু কয়েকদিন ধরে দেখতেছো আমাদের এক আপু আমাদের নক দিয়েছে, আপুর নাম বললাম না, সো উনি আমাদের নক দিয়েছে লাস্টে আমাদের হচ্ছে কোয়ার্সের লাইভে সোল্ড আউট লেখা হয়নি, তো উনি নক দিয়েছে আপু আমাদের এই সাইজে কোয়ার্স আছে, আমি বলছি না আপু নাই। তো এখান থেকে উনি জাস্ট আমাকে বলছে যে নাই মানে সোল্ড আউট তো লেখা হয়নি, তার মানে নাই কেন আপু? কোয়ার্সের সোল্ড আউটও লেখা হয় না এই জন্যই, কারণ কোয়ার্সের আমাদের সাইজ থেকে যায় 38 সাইজটাই শুধুমাত্র থেকে যায়, বাদ বাকি সকল সাইজ দেখা যায় 1-2 ঘন্টার মধ্যে সোল্ড হয়ে যায়। বিশেষ করে 38 সাইজটার জন্য আমাদের 2-1 দিন পরে আস্তে আস্তে 38 সাইজটা যেতে থাকে, বাট বাদ বাকি কিন্তু আপু চলে যায়। এটা এরকম না যে সোল্ড আউট লেখা হয়নি মানেই হচ্ছে আপনার সকল সাইজ অ্যাভেলেবেল আছে। যে যে সাইজটা অ্যাভেলেবেল আছে আমরা চেষ্টা করবো নেক্সট টাইম থেকে এটা মাথায় রাখবো। উনি এটা বলেছেন যে আপু তাহলে আপনি চেষ্টা করবেন যে যে সাইজটা অ্যাভেলেবেল আছে আপনাকে লিখে দেওয়ার জন্য। নেক্সট টাইম থেকে আমরা চেষ্টা করবো আপু যে যে সাইজটা আছে এগুলো অ্যাভেলেবেল সাইজটা লিখে দেওয়ার জন্য। ওকে, সো এই ছিল আজকাল। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আমি দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। খুব সুন্দর জয়পুরি বুটিক্সের একটা আইটেম আসছে, একদম চরম সুন্দর, চরম সুন্দর একটা হচ্ছে জয়পুরি বুটিক্সের আইটেম আসছে। আমার যদি সম্ভব হয় আপু রাত্রে 4টা ড্রেস বেশিক্ষণ লাগবে না, আমি লাইভ করে দিব, আদারওয়াইজ রাত্রে নাও লাইভ হতে পারে, কারণ কালকে থেকে পুরো দমে আমাদের আউটলেটের হচ্ছে প্রোডাক্ট গোছানো শুরু হয়ে যাবে। সো একদমই একদমই সবাই পেরেশানের মধ্যে আছি, অফিসের থেকে শুরু করে সবাই মিলে হচ্ছে একদমই হচ্ছে চরম চরম, হ্যাঁ চরম চরম হচ্ছে পেরেশানের মধ্যে আছে। আমি একটুখানি দেখিয়ে দিই যে এটা বুটিক্সের আইটেম বলছিলাম। সো এইটার লাইভ রাত্রে হতে পারে, যারা এই ধরনের ড্রেস নিতে চাও একটু রাত্রে লাইভে থাকতে হবে। এরকম সুন্দর হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে জয়পুরের মধ্যে, খুব সুন্দর। ওকে, সো এইগুলি থাকবে আজকে রাত্রে লাইভে, যদি আমি রাত্রে লাইভ করতে পারি, ঠিক আছে। আর রাত্রে লাইভ হলে একটু লেট নাইট হবে। অনেক সুন্দর নিতে চাই অবশ্যই আপু, অনেক সুন্দর মানে অনেক সুন্দর, মানে পার্পল কালার মেয়েদের পছন্দের কালার, সবচেয়ে পছন্দের কালার হচ্ছে পার্পল কালার। পার্পল কালার আগে আমার মনে হয় না মেয়েদের অন্য কোনটা পাবে, ম্যাজেন্ডা আর পার্পল এটা সবার আগে চোখে পড়ে। কেমন আছে? ভালো আছে আপু, thank you so much আপু। সবই চলে যাচ্ছি, যার যেটা যার যে সাইজ যে কয়টা লাগবে ঝটপট ইনবক্স করে ফেলো। কাউকে যদি মনে করো আপু ঈদের সময় গিফট করবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস হবে গিফটের জন্য। ওকে, এবং টিনেজারদের কিন্তু সুন্দর সুন্দর ড্রেস গিফট করতে গেলে, মানে গিফটের জন্য ড্রেস নিতে গেলে ওই জয়পুরিদের হয় না, একটা কম রেঞ্জের মধ্যে আমরা চিন্তা করি যে গার্জিয়ানদেরকে একটা জয়পুরি মালহার দিয়ে দেবো, কিন্তু টিনেজারদের কিন্তু হয় না, তাদের জন্য কিন্তু একটা সাইজ অনুযায়ী নিয়ে নিলে একদম সুন্দর একটা গিফট হয়ে যাবে। বাই বাই, দেখা হবে রাত্রে হোপফুলি। এবং আমরা কিন্তু সফট লঞ্চ করতেছি 3 তারিখে, আশা করি 4 তারিখ থেকে সবাই আমাদেরকে আউটলেটে পেয়ে যাবে। যারা যারা আউটলেটে যেতে চাও 4 তারিখ থেকে আমরা আছি। বাই।